সেই এক বছরের কথা, আমি একা অন্ধকারে বেড়াচ্ছিলাম, আর এখন অনেক আলো চলে এসেছে আমার লাইফে। আজকের দিনটা আমাদের শুরু হয় আলু সোনা দিয়ে। তাটা আমি ভাববো কি আলু সোনা না আলুর বম। তা হ্যালো জাপানি বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সকালটা শুরু হয় আমার জামা প্যান্ট নিয়ে। জামা প্যান্ট নিয়ে না, জামা প্যান্ট ধোয়ানো। আজকে গাইস ভাবলাম কেননা আজকে কাজ বন্ধ আছে, তা জামা প্যান্ট আজকে ধোয়া যাক। এমনিতেই আমি অনেক অনেক কাজের ব্যস্ত থাকার জন্য জামা প্যান্ট ধুতে পারি না। তা একটুক্ষণ কষ্ট করার পর ফাইনালি আমি জামা প্যান্ট ধুয়ে দিয়েছি। আর গাইস তোমাদেরকে দেখাতে পারিনি কেমন করে আমি জামা প্যান্ট ধুয়েছি বা ধোলাম। ছেলেরাই জানে গাইস জামা প্যান্ট ধোয়া কত কষ্ট ছেলেদের জন্য। আর বাড়িতে মা থাকলে তো মা জামা প্যান্ট ধুতো, এখন বাইরে আছি তো আমাকে নিজেকে করতে হবে আমার জামা। তা তোমাদেরকে দেখাতে পারিনি এটার জন্য আমার এখানে স্ট্যান্ড ছিল না গাইস, যে ক্যামেরাটা আমি খাড়া করে আমি তোমাদেরকে দেখাবো আর শেয়ার করবো, স্ট্যান্ড ছিল না, এই জন্য চলো বালতি নিয়ে চলে যাচ্ছি আর রুমের দিকে। ঘরে আসে দেখি গাইস ঘরে ফোনটা আমার চার্জে লাগা ছিল। তা ফাটাক করে আমি ফ্লিপকার্টে চলে আসি গাইস, আর আমি একটা স্ট্যান্ড গাইস অর্ডার মার দিই। আমার স্ট্যান্ডটা অনেকটা ভালো লেগেছিলো স্ট্যান্ডটা আমার, যেহেতু আমার এখানে গাইস একটা স্ট্যান্ডও ছিল না, এই জন্য আমি স্ট্যান্ড কেননা আমার স্ট্যান্ড আমার দরকার ছিল একটা। তাই স্ট্যান্ড থাকলে গাইস যে কোনো জায়গায় গাইস ভিডিও বানাতে অনেক সুবিধা হয় বা ভালো লাগে গাইস। আর স্ট্যান্ডের দাম গাইস অনেকটা নিয়েছে, 974 টাকা নিয়েছে স্ট্যান্ডের দাম। তা চলো গাইস ফারাক স্ট্যান্ডটা আমি অর্ডার দিয়ে দিই গাইস। আর পকেটে গাইস আমি অনলাইনে পয়সা পেমেন্ট করবো না, আমি ক্যাশ আমি করবো। আমার এখানে ক্যাশ অনেক টাকা থাকে আমার পকেটে, খুচরো টাকা
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মাত্র 50 টাকা। অর্ডার কনফার্ম করে আমি গাইস খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর আবার অনেক কাম বাকি আছে আমার। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন গাইস ভিডিও এডিট করতে বসবো, হাতে ধূপকাঠি নিয়ে। অনেকদিন পর ভিডিও এডিট করছি, এই জন্য গাইস ধূপকাঠি দিতে হবে, নাহলে আমার এডিট হবে না ভালো করে। তাই ভিডিওর স্ক্রিপ্ট লিখতে গিয়ে আমার নাম চলে এসেছে পিন্টু।